সোনাপুর গ্রামটি ছিল একটি অভিশপ্ত গ্রাম। এই গ্রামে কোনো মেয়েকে লাল শাড়ি পরে বিয়ে দিতে পারতো না। যে মেয়েকেই লাল শাড়ি পরে বিয়ে দিতে চায় সেই মেয়ে গ্রাম থেকে নিখোঁজ হয়ে যায়। পাশের গ্রামের জমিদার বাড়ির ছেলে রাহুল আর অভিশপ্ত গ্রামের মোড়লের মেয়ে কল্পনা দুজন দুজনকে অনেক পছন্দ করে। একদিন রাহুল আর কল্পনা চুপি চুপি দেখা করতে আসে।
কি হলো কি, এখনো আসছে না কেন? এত দেরি করছে, কিছু হলো নাকি? আমি কি ওদের গ্রামে এগিয়ে গিয়ে দেখব? না থাক, আমি বরং এখানেই অপেক্ষা করি।
তখনই কল্পনা সেখানে চলে আসে। রাহুল, তুমি কখন এসেছো? চলো আমরা ওদিকটাতে যাই। গ্রামের কেউ যদি এখানে আমাদের দেখে ফেলে তাহলে ঝামেলা হয়ে যাবে।
এই তোমার আসার সময় হলো? আমি আরো চিন্তায় পড়ে গেছিলাম যে তোমার কোনো ক্ষতি হলো কিনা। ঠিক আছে, চলো তবে।
রাহুল আর কল্পনা একটি বট গাছের আড়ালে গিয়ে কথা বলতে থাকে। শোনো রাহুল, তুমি আজকেই বাড়িতে গিয়ে তোমার আর আমার বিয়ের ব্যাপারে কথা বলবে বাবাকে, আর না হলে আমাকে তুমি ভুলে যাও। বাবা আমার জন্য অন্য কোথাও সম্বন্ধ দেখছে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চাই না রাহুল। রাহুল, আমি যে তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার সঙ্গেই সারাটা জীবন কাটাতে চাই। তুমি কিছু একটা করো রাহুল। তুমি তোমার বাবাকে রাজি করিয়ে আমাদের বাড়িতে নিয়ে এসো আমার বাবার সাথে বিয়ের ব্যাপারে কথা বলার জন্য।
ঠিক আছে কল্পনা, তুমি চিন্তা করো না। আমি আজকে গিয়ে বাবার সঙ্গে আমার আর তোমার বিষয়ে সব কথা খুলে বলবো। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কালকে তোমার বাবার সঙ্গে আমার বাবা আমাদের বিয়ের বিষয় নিয়ে কথা বলতে যাবে। আমিও যে তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি কল্পনা। এখন আর বেশি দেরি করার দরকার নেই, তুমি বরং বাড়ি ফিরে যাও। আমি বাড়িতে গিয়ে বাবার সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলে দেখি কি করা যায়।
রাহুল রাহুলের বাড়িতে চলে যায়, কল্পনা যায় কল্পনার বাড়িতে। রাহুল গিয়ে সব কথা তার বাবাকে খুলে বলে, কিন্তু রাহুলের বাবা অমত করে এই বিয়েতে।
না বাবা রাহুল, তুই এসব কি বলছিস? আমি কিছুতেই ওই অভিশপ্ত গ্রামে তোকে বিয়ে দিতে পারবো না। তুই অন্য কোনো গ্রামের মেয়ের কথা বললে আমি অমত করতাম না, কিন্তু ওই অভিশপ্ত গ্রামের মেয়েকে আমি কিছুতেই আমার জমিদার বাড়ির বউ করে আনতে পারবো না। তুই ওই মেয়েকে ভুলে যা। না বাবা, তুমি একথা বলো না। আমি কল্পনাকে কখনো ভুলতে পারবো না। আমি যে কল্পনাকে অনেক ভালোবাসি। দরকার হয় আমি এ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, তাও আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করে জীবনসঙ্গী করতে পারবো না। তুমি যতই বলো অভিশপ্ত গ্রাম, আমি ওসব অভিশপ্ত কুসংস্কার বিশ্বাস করি না।
ঠিক আছে বাবা, তুই চিন্তা করিস না, তোকে বাড়ি ছেড়ে কোথাও যেতে হবে না। আমাকে একটু ভাবতে দে কি করা যায়।
এরপর রাহুলের বাবা চিন্তা ভাবনা করতে থাকে যে কি করবে সে।
ঠিক আছে বাবা, আমি তোমাদের সম্পর্ক মেনে নিলাম। কালকে আমি তোদের বিষয়ে পাকা কথা বলতে যাব। এই এই কে কোথায় আছিস? ওই অভিশপ্ত গ্রামে মোড়লের বাড়ির খবর পাঠা। কালকে তার মেয়েকে দেখতে আমরা যাব। এখন তো তুই খুশি বাবা? তোর খুশির জন্য আমি সবকিছু ত্যাগ করতে পারি। হ্যাঁ বাবা, আমি ভীষণ খুশি। আমি জানি তুমি কখনোই আমার কোনো কিছুর অভাব রাখোনি, এই অভাবটাও তুমি রাখবে না। তোমাকে অনেক ধন্যবাদ বাবা।
রাহুল তো মহা খুশি। পরের দিন সকালে জমিদার যায় মোড়ল বাড়িতে বিয়ের পাকা কথা বলতে, আর বিয়ের পাকা কথা সেরে সে ফিরে আসে। ওদিকে কয়েকজন মহিলা কানা ঘষা করতে থাকে।
এই শুনেছিস, মরলের মেয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে? বিধাতাই জানে কি হবে মরলের মেয়ের। এই গ্রামের কোনো মেয়েরই তো বিয়ে দেওয়া ঠিক মতো যায় না, তাও আবার জমিদার বাড়ির ছেলের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, তবে এটাও শুনেছি জমিদার বাড়ির ছেলের নাকি খুব ইচ্ছে লাল শাড়ি পরিয়ে বউকে বিয়ে করবে। এ গ্রামের কোনো মেয়ে তো লাল শাড়ি পরে বিয়ে দেওয়া যায় না গো। কি জানি কি হবে মোড়ল মশাইয়ের মেয়েটার। যা হবে তা আমাদের এসব নিয়ে ভেবে লাভ নেই, যাও যে যার মতো কাজে যাও গো, বিয়ের সময় এসব বোঝা যাবে।
এরপর মহিলারা যে যার কাজে চলে যায়। বিয়ের দিন এগিয়ে আসে। কল্পনা লাল টুকটুকে জামদানি শাড়ি পরে কোণে সেজে বসে থাকে। এই কে কোথায় আছিস? বর এসেছে, বর এসেছে, বরকে বরণ করা দেখবে, আয়। এরপর কল্পনার মা বর আসা দেখে তাড়াতাড়ি করে সে ঘরের ভেতর যায়, কিন্তু ঘরের ভিতরে গিয়ে সে কল্পনাকে কোথাও দেখতে পায় না। হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! আমার মেয়েটা কোথায় গেল? তাহলে কি আমার মেয়েটাও হারিয়ে গেল নাকি? হে বিধাতা, এখন এখন কি হবে?
কি কি হয়েছে মা? কল্পনা কই? কি হয়েছে বাবা বুঝতে পারছো না? কল্পনা যে হারিয়ে গিয়েছে, কল্পনাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
দাঁড়ান দাঁড়ান মোড়ল মশাই, এভাবে ভেঙে পড়লে চলবে না। আমাদেরকেই কিছু একটা করতে হবে। যার শুরু আছে তার শেষ আছে। আমাকে ঠান্ডা মাথায় ভাবতে হবে কিভাবে কল্পনাকে খুঁজে বের করা যায়। আপনি একজন সাধুকে ডাকেন, আমি ওনার সাথে কথা বলতে চাই। এরকম কল্পনার মতো তো এই গ্রামের অনেক মেয়েই হারিয়ে গিয়েছে। এখনই সময়, আমাদের যে কোনো একটা ব্যবস্থা নিতে হবে। সবাইকে বসে থাকলে চলবে না, আমাদের সবাইকে একসাথে হয়ে লড়াই করতে হবে।
এরপর রাহুলের কথা মতো সে সাধুকে ডেকে আনা হয়। সাধু তার যজ্ঞের মাধ্যমে বুঝতে পারে যে আসলে এই গ্রামের মেয়েদেরকে কোনো এক রাক্ষসী ধরে নিয়ে যায় তাদেরকে বলি দেওয়ার জন্য। সে আর একটুও দেরি না করে যজ্ঞের ব্যবস্থা করে।
ওম হ্রিং ক্রিং ষট স্বাহা। ওম হ্রিং ক্রিং ষট স্বাহা। দেখা তো যজ্ঞের আগুন, মোড়ল মশাইয়ের মেয়ে কল্পনা কোথায় আছে?
এরপর তাদের সামনে একটা ভিন্ন জগৎ ভেসে ওঠে। সেখানে দেখা যায় কল্পনার কোনো জ্ঞান নেই, সে অচেতন হয়ে পড়ে আছে। তার মতো আরো অনেক মেয়ে পাথরে পরিণত হয়েছে। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে যায়।
কি হলো কি সাধু বাবা, দেখলেন কোন জায়গায় কল্পনা আছে আর ও কোথায় আছে, কিভাবে আছে? ওরা তো সবাই পাথরে পরিণত হয়ে আছে। এখন আমাদের কি করা উচিত? কি করলে আমরা সব মেয়েদের জীবন বাঁচাতে পারবো? বলুন আমায়, চুপ করে থাকবেন না।
হ্যাঁ, এ হলো মায়াপুরী। ওই মায়াপুরীতে এই গ্রামের সব মেয়েকেই ওদিকে বন্দি করে রেখেছে। হ্যাঁ, একটা পথ আছে, কিন্তু এই পথে যেতে হলে অনেক বাধা বিপত্তি আসবে। তুই কি পারবি এই বাধা বিপত্তি পার করে ওদেরকে উদ্ধার করতে? যদি পারিস তাহলে এই নে, আমি তোকে একটা ভস্য দিলাম। যখনই ওই রাক্ষসী তোর সামনে আসবে, যদি কোনোভাবে এই ভস্যটি ওই রাক্ষসীর গায়ে ছুঁড়ে মারতে পারিস, তাহলে রাক্ষসীর বিনাশ হবে আর সব মেয়েরাই পাথর থেকে মানুষে পরিণত হবে। দক্ষিণ দিকে একটা জঙ্গল আছে, ওই জঙ্গল পার করে একটা নদী আছে, ওই নদী পার করেই তুই পরীদের রাজ্যে ঢুকবি। আর ওখানে এক বুড়ি বাস করে, ওই বুড়ি তোকে ওই মায়াপুরীতে নিয়ে যেতে পারবে। তবে আমি এখন আসি।
হ্যাঁ, আমি পারবো, আমাকে যে পারতেই হবে। আমি কিছুতেই কল্পনাকে হারাতে চাই না।
সাধু বাবার কথা মতো রাহুল বেরিয়ে পড়ে জঙ্গলের পথে। জঙ্গল পার করে নদী পার করে, আর তখনই সে দেখতে পায় নদীতে কোনো নৌকা নেই। তখন রাহুল আর একটু দেরি না করে সেই নদীটি সাঁতরে পার হয়। এরপর রাহুল আর একটু দেরি না করে সেই সাধু বাবার কথা মতো চলতে থাকে। আর চলতে চলতে রাহুল পরিরাজ্যে ঢুকে পড়ে, কিন্তু সে কোথাও সেই বুড়িকে খুঁজে পায় না। সে পথ চলতে থাকে আর সেই বুড়ির খোঁজ করতে থাকে। কিছুটা দূর যেতেই সে হঠাৎ করে সেই বুড়ির দেখা পায়।
এ কি বালক, তুমি এই পরিরাজ্যে কি করে এলে? এই পরিরাজ্যে তো কেউ আসতে পারে না। তা তোমার কি চাই? আর যদি সব পরীরা জেনে যায় যে এই রাজ্যে কোনো মানুষ ঢুকেছে, তাহলে তো তোমাকে শেষ করে দেবে। তাই বলছি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। আর কি কারণেই বা তুমি এই পরিরাজ্যে ঢুকেছো?
এরপর রাহুল সেই বুড়িকে কল্পনার ব্যাপারে সব কিছু খুলে বলে। সব কিছু শুনে বুড়ির বড্ড মায়া হয়।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু মায়াপুরীতে তো ঢুকতে পারবো না আমি। তোমাকে একাই ওই মায়াপুরীতে গিয়ে গ্রামের সকল মেয়েকে রক্ষা করতে হবে। শোনো তবে, অনেক দিন আগের কথা, এক রাক্ষসী ছিল। এই রাক্ষসী ছিল ওই গ্রামের সব থেকে সুন্দর মেয়ে। ওই রাক্ষসীর পছন্দর ছেলের সঙ্গে ওর বিয়ে ঠিক হয়েছিল। আর সে বিয়ের দিন যখন লাল টুকটুকে জামদানি শাড়ি পরে বউ সেজেছিল আর তার প্রিয় মানুষের জন্য অপেক্ষা করছিল, তখন সে সময় গ্রামের দুষ্টু ছেলে ওকে অপহরণ করে। আসলে ওই গ্রামের অন্য একজন ছেলে ওই মেয়েটাকে পছন্দ করত, কিন্তু ওই মেয়েটার অন্য কোথাও বিয়ে হয়ে যাচ্ছিল দেখে দুষ্টু ছেলেদেরকে নিয়ে তাকে তাকে অপহরণ করে তাকে হত্যা করে। তারপর থেকে ওই মেয়েটির আত্মা একটা রাক্ষসীতে পরিণত হয়েছে। আর তারপর থেকে সে গ্রামের কোনো মেয়েকে লাল শাড়ি পরা দেখলে তাকে তুলে নিয়ে এসে পাথর বানিয়ে রাখে। আর এটাই হলো ওই রাক্ষসীর কাহিনী।
হ্যাঁ, তাহলে ওই রাক্ষসীটার সাথে অনেক অন্যায় হয়েছে। গ্রামের মানুষরা তখন কেন প্রতিবাদ করেনি? যদি তখন ওই দুষ্ট ছেলেটিকে শাস্তি দিত তাহলে আজকে ওকে মরতে হতো না, আর এভাবে গ্রামের প্রত্যেকটা মেয়েকে তুলে নিয়ে যেতে পারতো না ওই রাক্ষসী।
এই নাও, তোমাকে এই জাদু কাঠিটি দিলাম। এই জাদু কাঠিটি সাথে করে তুমি মায়াপুরীতে যাও, তারপরে তুমি ওই মায়াপুরীতে ঢুকতে পারবে আর সব মেয়েকে বাঁচিয়ে আনতে পারবে। আর আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করছি।
এরপর রাহুল আর একটু দেরি না করে মায়াপুরীতে ঢুকে পড়ে সেই জাদুর কাঠিটি সাথে করে। আর রাহুল সেখানে পা দিতেই রাক্ষসীটা রাহুলের সামনে চলে আসে।
এই, কে তুই? এই মায়াপুরীতে কি করে ঢুকলি? তোর এত বড় দুঃসাহস কি করে হলো? তুই তোর হবু বউকে নিতে এসেছিস বুঝি? কিন্তু তুই তো তাকে পাবি না। আর তাছাড়া তুই আর এক পা এগোলে আমি তোকে আগুনে পুড়িয়ে ছাই করে ফেলবো। আমি গ্রামের সব অবিবাহিত মেয়েদের পাথরে পরিণত করেছি, এখন কি তুইও মরতে এসেছিস?
আমি তোমার সব কথা শুনেছি। তুমি অনেক সুন্দর একটি নারী ছিলে, কিন্তু তোমার সঙ্গে যেটা হয়েছে সেটা ভুল হয়েছে। তাই বলে গ্রামের সব মেয়েকে তো তুমি এভাবে পাথর করে রাখতে পারো না। ওদেরকে মুক্ত করে দাও, আমি তোমার কাছে মিনতি করছি।
না না, কিছুতেই না, কিছুতেই আমি এদেরকে মুক্ত করব না। আমি যেমন আমার স্বপ্ন পূরণ করতে পারিনি, ওদেরকেও পূরণ করতে দেব না। আর তোকে আমার হাতে মরতে হবে।
এ কথা বলে সেই রাক্ষসীটি রাহুলের কাছে এগিয়ে আসতে থাকে। আর তখনই রাহুল আর একটু দেরি না করে সেই সাধু বাবার দেওয়া জাদু ভস্মটি সেই রাক্ষসীর শরীরে ছুঁড়ে মারে, আর সাথে সাথেই রাক্ষসীটি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। আর কল্পনা সহ গ্রামের সব হারিয়ে যাওয়া মেয়েরা সুস্থ হয়ে যায়। এরপর রাহুল আর একটু দেরি না করে তাদের সবাইকে নিয়ে তাদের গ্রামে ফিরে আসে। সবাই তাদের ফিরে পেয়ে বড্ড খুশি হয়। এরপর থেকে আর কখনো কোনোদিনও সেই গ্রামের কোনো মেয়ে এভাবে হারিয়ে যায়নি। সবাই বিয়ের সময় লাল টুকটুকে শাড়ি পরে শ্বশুর বাড়িতে যেতে পারত। আর অবশেষে রাহুল এবং কল্পনারও বিয়ে হয়ে যায়। তারা দুজন সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্পে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।